এবার বুবলিকে চরমভাবে অপমান করলেন লাইভে এসে অপু বিশ্বাস। বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে করে এ ধরনের আপডেট নিউজ সবার আগে আপনি পেয়ে যান। দীর্ঘ ভিডিওর শুরুতেই অপু বলেন, আমি অত্যন্ত পছন্দ করি মুন্নি ভাবি ও তাপস ভাইয়াকে। আমার এত বছরের কেরিয়ারের কখনো তাদের সঙ্গে দেখা হয়নি, এমনকি গান বাংলার চ্যানেলটি কোথায় অবস্থিত সেটাও আমি চিনি না। তাদের সঙ্গে কথা হয়নি বা কাজও হয়নি। তবে হাতির ঝিল প্রাঙ্গণে অনেক বড় করে তারা একটি প্রোগ্রাম করেছিল। আমি যদি ভুল না করে থাকি সেখানে বাংলাদেশের প্রত্যেক আর্টিস্ট পারফর্ম করেছে। খুবই ভালো কথা, কারণ একজন আর্টিস্টের জন্য গান বাংলা উঁচু একটি প্ল্যাটফর্ম। আমার হয়তো কখনো সুযোগ হয়নি অথবা সুযোগের জায়গাটা খুঁজতে যাইনি যে আমার গান বাংলার কাজ করা উচিত ছিল। ভিডিওতে অপু আরও বলেন, উনি এতটা ডিস্টার্ব ছিল যে আমার কোনো কথাই বলতে হয়নি, নিজেই বলছিল। তিনি আমাকে বলেছেন আমি আর এই সংসারে থাকব না। আমি তখন তাকে বলেছি, ভাবি আপনি আমাকে অপু ডেকেছেন না, আমাকে আদর করেছেন না। ওই মহিলার বুবলি উদ্দেশ্য হচ্ছে প্রতিটা সংসার ভাঙানো। সাকিব একজন সরল সোজা মানুষ, সেই সরল সোজা মানুষকে যাতা করে ইউজ করতে পেরেছে সাইনবোর্ডের মতো। আমি আপনার ক্ষেত্রে এমনটা হতে দেব না। দরকার হলে বলেন, আমি ভাইয়ার সঙ্গে কথা বলবো। আপনি ভাইয়াকে ছেড়ে যাবেন এটা স্বপ্নে চিন্তা করবেন না। আপনি যদি এই কাজ করেন তাহলে এখনই ফোনটা কেটে দেব। আমি যখন তাকে বললাম আমি ভাইয়ার সঙ্গে কথা বলি, তখন ভাবি বলল, অপু তোমাকে সে তার কাছে এতটা খারাপ বানিয়েছে যে তুমি কিভাবে কথা বলবা, সেই স্পেসটাই তো রাখেনি। আমার বাচ্চাকে নিয়ে সে বুবলি বাজে মন্তব্য করেছে।